দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাওয়া বুঝেই একশো আশি ডিগ্রি ঘুরে এবার বক্সিকে চিঠি মদনের, বাংলায় লিখলেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তার একাধিক মন্তব্যে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়েছে, অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দলও। এই পরিস্থিতিতে কামারহাটির বিধায়ক মদন মিত্রের বিরুদ্ধে তৃণমূল কড়া পদক্ষেপ করতে পারে বলে জল্পনা ছড়িয়েছে। আর সেই জল্পনার মধ্যে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি লিখলেন মদন মিত্র। তাকে ভুল না বুঝে ক্ষমা করার জন্য বললেন। একই সঙ্গে তার দাবি, সংবাদ মাধ্যমের একাংশে তার বক্তব্য বিকৃতভাবে প্রকাশিত হয়েছে। সোমবার বাংলায় দলের রাজ্য সভাপতিকে চিঠি লেখেন কামারহাটির বিধায়ক। চিঠিতে মদন লিখেছেন, সাম্প্রতিককালে তার দুটি মন্তব্য সংবাদ মাধ্যমের একাংশে বিকৃতভাবে প্রকাশ করা হয়েছে, এতে দল ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরই কামারহাটির বিধায়ক লেখেন, আমাদের সকলের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মর্মাহত হয়েছেন। এর জন্য আমি লিখিতভাবে দুঃখ প্রকাশ করছি এবং দলকে অনুরোধ করছি আমায় ভুল না বুঝে ক্ষমা করার জন্য। গত দুই দিনে মদনের একের পর এক বিস্ফোরক মন্তব্যে অস্বস্তিতে পড়ে রাজ্যের শাসক দল। গতকাল তিনি বলেছিলেন, রাজ্যে এখন তৃণমূলের পদ পেতে হুড়োহুড়ি শুরু হয়েছে, এর জন্য টাকা দিতেও প্রস্তুত অনেকে। বিশেষ করে ব্যবসায়ীদের একাংশ তৃণমূলের পদ পেতে উড়ে পড়ে লেগেছেন বলে তিনি মন্তব্য করেন। এমনকি জেলা কমিটির সদস্য হতে দশ লক্ষ টাকা দিতে প্রস্তুত বলেও তিনি মন্তব্য করেন। আর সোমবার আইপ্যাককে আক্রমণ করেন মদন। তিনি বলেন, সব থেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দুর্নাম ছিল না। যেটুকু মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে তা প্যাকওয়ালাদের জন্য। টাকার বিনিময়ে তৃণমূলের পদ বিক্রি নিয়ে এদিনও তিনি বলেন, প্যাকের কারণেই এই টাকার প্রশ্নটা এলো। পদ পেতে হলে যে টাকা দিতে হবে, তৃণমূলের অনেক পুরনো ছেলে যারা মানে তৃণমূলের গোদা গোদা নেতা, তারাও অনেকে এরকম টাকা দিয়েছে পদ পাওয়ার জন্য। লজ্জায় বলছে না, কারণ তারা টাকা দিয়েছে শুনলে পাড়ায় আর বেরোতে পারবে না। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো যোগাযোগ নেই। মমতাকে সম্পূর্ণ অন্ধকারে রেখেই এই কাজ করা হয়েছে। মদনের বক্তব্যকে হাতিয়ার করে শাসক দলকে আক্রমণ শুরু করে বিরোধীরা। মদনের যে প্রকাশ্যে এমন কথা বলা ঠিক হয়নি তা বুঝিয়ে দেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেন, দলের ভেতরের কথা বাইরে বলবো না, বাইরে বলাটা উচিতও নয়। যদি কিছু বলার থাকে দলে বলবো। কামারহাটির বিধায়কের বিরুদ্ধে দল কঠোর সিদ্ধান্ত নিতে পারে বলে জল্পনা ছড়ায়। তারই মধ্যে ক্ষমা চেয়ে দলের রাজ্য সভাপতিকে চিঠি দিলেন মদন। দর্শক, ইতিমধ্যেই আরও একটি খবর এসেছে বার্ধক্য ভাতা নিয়ে সামনে নয়া আপডেট। ক্ষমতায় আসার পর থেকে একাধিক সামাজিক প্রকল্পের সূচনা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হল বার্ধক্য ভাতা। এই প্রকল্পের আওতায় ষাট বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক এক হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়ে থাকে। কিছুদিন আগেই বার্ধক্য ভাতার উপভোক্তা সংখ্যা বৃদ্ধি করেছে রাজ্য। এদিকে এবারে দুয়ারে সরকারেও নজর কাড়ল বার্ধক্য ভাতা। সূত্রের খবর, রাজ্য সরকারের দুয়ারে সরকার ক্যাম্পাসের মাধ্যমে বার্ধক্য ভাতার জন্য প্রায় এক লক্ষ আবেদন জমা পড়েছে। যত দ্রুত সম্ভব দুয়ারে সরকারের গৃহীত আবেদন যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। প্রসঙ্গত, চব্বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছিল দুয়ারে সরকার শিবির। আবেদন গ্রহণ চলে একই ফেব্রুয়ারি পর্যন্ত।
শনিবার রাজ্য সরকারের নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির শেষ হয়েছে, আর এবারে নয়া রেকর্ড তৈরি হয়েছে। সূত্রের খবর, এবারে দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে মোট এক কোটির বেশি মানুষ হাজির হন বিভিন্ন ক্যাম্পে। রাজ্য সরকারের সাঁইত্রিশটি প্রকল্পে প্রায় তেষট্টি লক্ষের বেশি মানুষ আবেদন করেছেন, যা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মত ওয়াকিবহাল মহলের। জানা গিয়েছে, এবারে জোর কদমে শুরু হবে কাজ। সরকারি নিয়ম মেনে আবেদন যাচাই শুরু হবে। জমা পড়া সমস্ত আবেদনের ভিত্তিতে যাতে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা প্রদান করা যায় সেই বিষয়ে নিশ্চিত হতে চাইছে রাজ্য সরকার। অর্থাৎ এবারে বাড়তে চলেছে সুবিধাভোগীর সংখ্যা।